আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। তো আমি সারাদিন ভিতরে কাজ করলাম, এখন তারিখ 12টা মনে হয়, ঘড়ির টাইম এখন দেখি নেই। এখন আসছি রান্না করে, তাই চলুন দেখি কি রান্না করে। মাশাআল্লাহ, এই জায়গায় দেখেন এই যে খেপসা, এটা চিকেন খেপসা রান্না করা হইতেছে ড্রাইভার গোজের জন্য। এটা মেরে দিল, বুদ্ধি আছে বাঙালি বলে কথা। এইটা কিন্তু এই টাইসটা দেওয়া হয়েছে, তারপরে যে ভাতটাই করবো কোনো নিচে লাগবো না। এখন কিন্তু চুলা একবারে ছোট করে লো করে দেওয়া হয়েছে। আর দেখুন এই জায়গায় আবার আমাদের জন্য ভাত, আমরা তো বাঙালি বলে কথা, শুধু খাই ভাত। এটা হচ্ছে আমাদের জন্য ভাত, আমাদের তরকারি রান্না করা আছে। আর এই জায়গায় আছে আবার বুইরা, আমি যে মালিকের কেমন কফিল, তার জন্য এই জায়গায় আবার শোরবা রান্না করা হবে। মোর বড় ভাই বইয়ে দিছে, মোবাইল নিয়ে সব বিজি। এই জায়গায় আবার সালাদ রিয়া কাটতে কুটতে রাখছে, দেখছেন? মোর খোদা, মুই কোন দেশে আইছি। এই জায়গা আবার হইছে স্টিক, এই যে গরুর গোস, এইটার দাম নিছে সৌদি রিয়াল 100 রিয়াল, 102 রিয়াল।
102 টাকা।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, শুধু এই এক পিস। এটা খাবে পুরে, এটা আবার ভিজাই রাখছে, পরে খাবে, এটা রাত্রে খাবে। বড় লোকের বিরাট কারবার, দেখছেন নি? দেখুন আমাদের বাড়ির সামনে এই যে এই বিল্ডিংটা ভাঙতাছে, এই বিল্ডিংটা ভাঙতাছে, বড় একটা বিল্ডিং। এই পুরো বিল্ডিংটা ভাঙতাছে, ভাঙ্গিয়া নতুন করে করবে একবার আমাকে গেটের লগে। এইটার জ্বালা যন্ত্রণায় বুঝছেন, এই যে দেখেন এই মেশিন এখন আবার ঠর ঠর বন্ধ হয়েছে, একটু মনে হয় রেস্টে রেখেছে। এটি সব জাল, অনেক বড় একটা বাড়ি, নতুন করবে। তো বড় লোক, বড় লোক কারে বলছে তাই না, এই এরই বলছে হয়তো বড় লোক। এইটার জ্বালা যন্ত্রণায় দেখেন কত রড, এইটার জ্বালা যন্ত্রণায় ঘুমাইতে পারি না, সারা রাত দিন ঠর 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 করে ধুলায় বাড়িঘর সব উঠে গেছে। এই জায়গায় হচ্ছে বুঝার জন্য সবজি সিদ্ধ করতেছে, এটি কিন্তু এইভাবেই দিব সিদ্ধ, এইভাবেই খাবে এটি সিদ্ধ হইলে এমনি এই করে দিয়ে দেবে। তো এটা লাহামের শোরবা হয় না এখন তো।